আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে শত্রু আপনার অনেক ক্ষতি করে থাকে, যেমন শত্রু, দুশমন, কিছু মানুষ আছে আপনার জমি জমা নিয়ে অনেক শত্রামি করে এবং কি অনেক ক্ষতি করে থাকে। যেমন দেখা যায় আপনাকে মারার জন্য হুমকি দিতে পারে, কিংবা আপনাকে বড় ধরনের কোনো হুমকি দেয়, আপনি কেস মামলা করেও জিততে পারেন না। পয়সাওয়ালা লোক, আপনার টাকা পয়সা নাই, আপনি ওই লোকের সাথে পেরে উঠতে পারেন না। তাই আজকে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যদি আপনার শত্রু থাকে সেই শত্রু আপনার বন্ধু হয়ে যাবে, এমনই একটি নকশা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। স্ক্রিনে যে নকশাটি দেখতেছেন, এই নকশাটির এত কাজ যে জাদুর মতন কাজ করবে। এই নকশাটি এই নকশাটি অনেক পরীক্ষিত, আমার সরাসরি কিতাব থেকে এই নকশাটা আপনাদেরকে দিয়েছি। ইনশাআল্লাহ আপনি এই নকশা দ্বারা কাজ করবেন, একশো পার্সেন্ট সফলতা পাবেন। কারণ শত্রু যা যত বড় জাদু করুক, কিবা কুফরি কালাম করুক, বান চালান করুক, কিবা আপনার দুশ্মনী করতেছে, কিবা কোনো খারাপ জিনিস আপনার উপর চালান করে দিয়েছে, ভূত পেত, যদি যত বড় ক্ষতি করে থাকুক, এই নকশাটি আপনার সাথে বাঁধিয়ে রাখবেন। তাহলে যত বড় জাদুকর হোক কিবা দুশমন শত্রু, যত বড় কিছু হোক, আপনার একটি ক্ষতিও করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে রক্ষা করবেন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, একিন রেখে আপনি কাজটি করবেন। যাই হোক বন্ধুরা, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কষ্ট করে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। কারণ আমি এমন ধরনের ভিডিও দিয়ে থাকি যে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনারা সবসময় ভালো থাকেন, এর জন্য আমি ভিডিওগুলি দিয়ে থাকি যে আমার ভিডিও দ্বারা মানুষের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ উপকার হবে। আপনি যদি শেয়ার করিয়া দেন তাহলে আপনার উসিলায় অন্য একজন উপকার পাবে। আপনার যদি নাও প্রয়োজন হয় অন্যজনের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, মূল্যবান হতে পারে। কারণ ওই ব্যক্তির শত্রু থাকতে পারে, দুশমন থাকতে পারে, তার উপকার হবে। কারণ একটা মানুষ আরেকটা মানুষের উপকার করাটাই উচিত। এই জন্য বলি ভিডিওটা শেয়ার করে দেন, লাইক করে দেন, কমেন্ট করে দেন। আপনার কেমন ধরনের ভিডিও অবশ্যই কমেন্ট করবেন, সেই ধরনের ভিডিও আমি আরও দিব ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, এখন আপনারা এই নকশাটি কী বার দিন লিখবেন, কোন সময় লিখবেন এবং কি নিয়মে লিখবেন বিস্তারিত বলবো। আপনি একটু মনোযোগ দিয়ে ভিডিওটা শুনেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন। ইনশাআল্লাহ এই নকশাটির কার্যকারিতা আপনি দুই থেকে তিন দিনের ভিতরে রেজাল্ট দেখতে পারবেন। এত কাজ করে এই নকশাটি জাদুর মতন কাজ করবে ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আপনি এই নকশাটি যখনই আপনি লিখবেন সে দিনটি হতে হবে বৃহস্পতিবার দিন লিখবেন, বৃহস্পতিবার দিন রাত এগারোটা বাজে এই নকশাটি লিখতে হবে। বৃহস্পতিবার দিন রাত এগারোটা বাজে এই নকশাটি আপনি লিখতে হবে। তো তার আগে আপনি যখন নকশাটি লিখবেন তার আগে গোসল করে নেবেন। গোসল করে অজু গোসল করে জায়নামাজে বসে, বসার পরে আগরবাতি জ্বালাবেন। আগরবাতি জ্বালাবেন, সাথে একটি মোমবাতি জ্বালিয়ে নেবেন, সামনে একটি মোমবাতি জ্বালিয়ে নেবেন। তারপরে দুরুদে ইব্রাহিম এগারো বার পাঠ করবেন। দুরুদে ইব্রাহিম এগারো বার পাঠ করবেন। পাঠ করার পরে এই নতুন সাদা কাগজ পৃষ্ঠা নেবেন। নেওয়ার পরে আপনি যে কোনো কালি দিয়ে লিখতে পারেন, তবে কালো কালি কিংবা লাল কালি, দুটা কালি নিলেই হবে। যে কোনো একটা কালিতে আপনি লিখবেন। তা আপনি এভাবে বসবেন, বসে কেবলামুখী হয়ে বসে আপনি শরীরটা আগে বন্ধ করে নেবেন। বন্ধ করার পর এই নকশার একটা কাগজ নেবেন, এই যেমন গড়গুলি আঁকিয়ে নেবেন। গড়গুলি আঁকানোর পরে যে আপনার ডাইন পাশ থেকে শুরু করবেন, ডাইন পাশ থেকে লেখা শুরু করবেন, বাম পাশে এনে শেষ হবে। এভাবে আপনি নকশাটি লিখে শেষ দিবেন। শেষ দেওয়ার পর এটি আপনি তার আগে বলি যে ভালো করে আপনার শরীরটা বন্ধ করে নেবেন। বন্ধ না করলে আপনার ক্ষতি হতে পারে। শরীরটা বন্ধ করে নেবেন। বন্ধ করার পরে আপনি এই নকশাগুলো লিখতে বসবেন। নকশা লেখার আগে দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন এবং নকশা লেখার সর্বশেষে এগারো বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। পাঠ করার পরে আপনি লিখতে বসবেন, শরীরটা বন্ধ করে লিখবেন, ভালো করে লিখবেন যেন কোথাও ভুল করবেন না, কারণ ভুল করলে তাহলে কাজ হবে না। সঠিক নিয়মে লিখতে হবে। যদি আপনি লিখতে নাও পারেন, ভালো কোনো কোনো যারা মাদ্রাসার ছাত্র আছে কিংবা হুজুর আছে তাদেরকেও তো আপনি লেখাইতে পারেন, সমস্যা নাই। কিন্তু যে এটি যখন আপনি করতে যাবেন অবশ্যই আপনি এটার এজাজত নিয়ে নেবেন, অনুমতি নিয়ে নেবেন, কমেন্টে কমেন্ট করবেন, এই অনুমতি দেওয়া হয়ে যাবে, আমি লাইক দিব, সেখান থেকে অনুমতি হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমি এরকম ধরনের আরও ভিডিও দেবো ইনশাল্লাহ। বহুত ভিডিও আছে আমার কিতাবে, অভাব নাই ইনশাল্লাহ। যেটা পরীক্ষিত সেটি আপনাদেরকে দিব, যে আপনারা লেখে ব্যর্থ না হন, যে একটি কাজ করবেন কাজে যেন সফলতা হয়। কিন্তু আমি দিব ভালো কিছু দিব, যে কারো ক্ষতি করা, কাউকে পাগল বানানো, এসব ধরনের আমি কিছু দিব না। যদি এসব ধরনের মন আপনার থাকে তাহলে আমার ভিডিওটি আপনার দেখার প্রয়োজন নাই, কারণ আমি যা দিব মানুষের ভালোর জন্য দিব, খারাপের জন্য আমি দিব না। তো যাই হোক বন্ধুরা, এভাবে আপনি এই নকশাটি লিখে সুন্দর করে লিখবেন। লেখার পরে একটি মাদুলি ভিতরে এই নকশাটি ভরবেন। ভরার পরে ভালো করে মম দিয়ে আটকিয়ে দিবেন। হ্যাঁ, কি মম দিবেন? দেখা যায় অনেক মানুষই কিন্তু মম গালিয়ে, যে মম গালিয়ে তারপরে কবচের ভিতরে দেয়, না, দেওয়া যাবে না। আপনার ঠা যেই মমগুলি আছে মমগুলি হাত দিয়ে ভেঙে ভেঙে চাপ দিয়ে চাপ দিয়ে ভিতরে ভরে দিবেন। আগে তাবিজটা ভরে তারপরে মমটা ভরে দিবেন, কিন্তু কখনো আগুনে হিট দিবেন না। আগুনে হিট যদি দেওয়া হয় তাহলে ওই তাবিজে কার্যকারিতা বেশি পাওয়া যায় না। তাই আগুনে হিট না দিয়ে আপনি নকশাটি ভরবেন। ভরে এটি আপনি পুরুষ মানুষ হলে ডান হাতে বাঁধিয়ে রাখবেন, আর যদি কোনো মেয়ে লিখতে চান তাহলে বাম হাতে বাঁধিয়ে দিবেন। বাঁধার পরে আপনি যদি শত্রু থাকে, দুশমন থাকে, আপনি সেই শত্রু দুশ্মনের সামনে যাবেন, সেই দুশমন শত্রু দেখবেন আপনাকে দেখার পর মাথা নিচু করে ফেলাবে এবং কি আপনার সাথে আর দুশ্মনী করবে না। যদি বাড়ির আশেপাশে হয় তাহলে দেখতে পারবেন আপনি সে দুশমন আপনার কেমন ধরনের হয়ে যায়, একদম মানে শান্ত হয়ে যাবে। আপনাকে দেখলে একদম কথা বলবে না, মাথা নীরব হয়ে যাবে, বরঞ্চ আপনাকে ভালো কথা বলবে, কখনো উত্তেজনা কোনো কথা বলবে না, কারণ আপনাকে সম্মান করবে। এটি এত কার্যকারিতা এই নকশাটি যে আপনি শুধু আমি বলি একটিবার প্রয়োগ করে দেখেন যে আপনার শত্রু কিভাবে আপনার কাছে মাথা নত হয়, কিভাবে আপনার কাছে এসে সে ভুলগুলি স্বীকার করবে এবং বন্ধুত্ব হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আপনি এইভাবে নকশাটি লিখে তারপর আপনি ব্যবহার করেন, ইনশাআল্লাহ আপনি উপকার পাবেন। শুধু তাই নয়, এই নকশাতে আরও বহুত ধরনের কাজ হয়। আপনি যে কোনো জায়গায় যাবেন আপনাকে লোকে সম্মান করবে, ইজ্জত করবে এবং কি আপনার বালা মুসিবত থেকে আল্লাহ রক্ষা করবেন। এই নকশাটির এত কাজ, জাদুর মতন কাজ করে থাকে এই নকশাটি। আমি পরীক্ষিত অনেকবার ট্রাই করে দেখেছি, অনেক কাজ হয়েছে নকশা, তাই আপনাদেরকে দিয়েছি যেন আপনারা উপকার পান। কারণ একটি ভিডিও দেখে যে আপনার লাভই না হয়, উপকার না আসে, তাই ভিডিও দেখে লাভ আছে। ইনশাআল্লাহ এই ভিডিওটি দেখেন, আপনার একশো পার্সেন্ট উপকার পাবেন। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই আপনাদের ভিডিও আজকের মতন এ পর্যন্ত। আপনাদের কেমন ধরনের ভিডিও কমেন্টে কমেন্ট করবেন, আমি সেই ধরনের ভিডিও নিয়ে হাজির হব। তাই সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।